হ্যালো এভরিওয়ান, তো চলে যাচ্ছি আজ মামা বাড়িতে, গিয়ে বাকি দেখাবো। আর দেখো কত সুন্দর করে একটা চুল বেঁধেছি, এই কিউট ক্লিপ দিয়ে অনেকদিন পর বাঁধলাম এরকমভাবে আমি চুলটা। তো বাকিটা মামা বাড়ি যাচ্ছি, আর বাকি জিনিসটা তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো ফাইনালি চলে এলাম মামা বাড়িতে। আর দেখো মামা বাড়িতে ঢুকেই প্রথমে আমি জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে মামি আমাদের দিয়ে দিলো একটু জুস। জুস খাওয়ার পরে তো মুডটা একদম অন হয়ে গেলো, এতটা হেঁটে এসেছি তো বাড়ির সামনাসামনি দশ মিনিটের রাস্তা। তারপরেই দেখলাম এই যে ভাই বোনেরা বদমাশি করা শুরু করে দিল, চকলেটও খেয়ে নিলাম একটু। তারপরে দেখো কতগুলো এরকম জামরুল পেড়ে রেখে, জামরুল খেতে তো আমার বেশ ভালোই লাগে, তো জামরুল একটা একটা করে খেয়ে নিচ্ছিলাম। আর এতটা মজা লাগছিলো, অনেকদিন পর মামা বাড়ি এলাম, প্রায় অনেক দিন পর, তো খুব মজা হচ্ছিলো আমার। এই যে এটা আমার মামি, তো একসঙ্গে আমরা বহুত মজা করছিলাম। আর ভাইকে নিয়ে দুজনে মিলে একসঙ্গে চলে এলাম বাগানে। হ্যালো এভরিওয়ান, তো আজ চলে এসেছি আমি মামা বাড়ির গার্ডেনে, মানে ব্যাক সাইডের গার্ডেনে। তো কী কী ফলের গাছ আছে, কী কী গাছ আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটাতে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি এই যে সপেদা গাছটাকে, কতগুলো সপেদা হয়েছে দেখো, কতগুলো সপেদা, দেখেই মনটা ভরে যাচ্ছে আমার। কতদিন পর এলাম আমি মামা বাড়ির কাছে, টাইম হয় না, আজকে সানডে ছিল বলে এলাম। দেখো কতগুলো গাছে হয়েছে, ধরেছে সপেদা গাছ, প্লাস এখানে দেখো আম গাছ, আম গাছেও দেখো কতটা হয়েছে, কতটা। এবার এখনও কালবৈশাখী ঝড়টা ঠিকঠাক করে হয়নি, হলে তো একটা আমও আমি গাছে পাবো না। এখানে দেখো ফুলকপির গাছ লাগানো হয়েছে, এখনও ফুলকপিগুলো হয়নি। আর এটা আউট সিজনের ফুলকপি বলে গাছগুলো একটু এরকমই হয়েছে। আর এখানে দেখো একটা ফুলকপি ধরেছে ছোট্ট, সিজনটা চলে গেছে না, তো সেই জন্য এরকম হয়েছে আর কি। আর এটা হচ্ছে জামরুল গাছ, তোমরা কেউ বিশ্বাস করবে না, তারও দেখাচ্ছি। এই যে এই গাছটা হচ্ছে জামরুল গাছ, এই গাছটা এই গাছটা জামরুল গাছ, গজিয়েছে আবার কিছু গাছ। আর এটা তোমরা বিশ্বাস করবে না, এটা জামরুল গাছের কলি, খুব সুন্দর কিউট না, মনে ছোটো ছোটো ল্যাম্প জ্বলছে। আর আজকে অনেকগুলো জামরুল পাড়াও হয়েছে, তোমাদের কাছে তোমাদেরকে সেটাও দেখাবো। আর এই দেখো জামরুল গাছটা, দেখো জামরুল ধরেছে কতটা। আর যখন আমি এই গার্ডেনটাতে আসি না, তখন আমার মনটা এতটা ভালো হয়ে যায় যে কিছু বলারই নেই, এতটা ভালো হয়ে যায়। দাঁড়াও আরও কী কী গাছ আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে আখ গাছ, এখন আখ ছোটো ছোটো হয়েছে, মানে এখনও বড় হয়নি আখগুলো, বাট এটা পুরো এখানে থাকে সারা বছরের আখ এটা। আর এই যে এটা দেখো, এটা পাতিলেবুর গাছ, এটা পাতিলেবুর গাছ, এখানে পাতিলেবু হয় এই গাছের মধ্যে। এখন তো বর্ষাকালে তো পুরো একদম নিচে পুরো বিছিয়ে পড়ে থাকে, এতটা পাতিলেবু হয়। এই দেখো পাতিলেবুগুলো, কত সুন্দর পাতিলেবু।
হ্যাঁ, এটা মৌসুম্বি লেবুর গাছ। অ্যাকচুয়ালি এটা পাথুরে জায়গার মধ্যে হয়েছে বলে পুরো পিওর মৌসুম্বির মতো হয় না, বাট দেখতে পুরো মৌসুম্বির মতোই হয়, বাট টেস্টটা একটু মানে মৌসুম্বির মতো মিষ্টি হয় না, একটু হালকা মিষ্টি থাকে, বাট তাও ভালো লাগে আর কি। লেবু মানেই তো ভালো জিনিস, তাই না? আর এখানে দেখো এটা একটা অন্যরকম অন্য জাতের আম। এই যে দেখো আমটা তো দেখতে পাচ্ছ কতটা কিউট, দেখো
কত আমি দেখ, সব দেখা।
বড় বড় না, এটা একমাত্র
কতগুলো আম।
ওই ওইখানে ওখানে কাছে থেকে আমগুলোকে দেখা।
এই দেখো আমগুলো
ডাব পেট হাই,
কত, আমি আর ভাই দুজন মিলে দেখেছি। আম দেখো, আম দেখো,
এ দেখি আম দেখতে অনেক ভালোই দেখছে। নারকেল গাছ আছে, নারকেল ধরছে।
আর কি কি আছে দেখ। আর নারকেল ডাবের গাছ, এই দেখো ডাবটা শুকনো হয়ে নারকেল হবে। আর আর কি কি গাছ আছে?
এখানে আরেকটা চিকু গাছ আছে,
চিকু, চিকু মানে আচ্ছা, এই যে এটা ছোট, আর ওখানে সবেদাটা একটু বড় ছিল।
সফেদা। এই যে
এই যে এটা সবেদার গাছ, আর এটা আমাদের আখের বাগান। এই দেখো আমগুলো দেখো কতটা সুন্দর, দেখেই মনটা ভরে যাবে, আর কিছু করার নেই। তো ফাইনালি চলে এলাম বাগানটাতে। দেখো বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, আর আমগুলো দেখলে তোমাদের তো জিভে একদম জল চলে আসবে। আর এখানে তো মামা বাড়িতে এসেছিলাম, মানে পুরো গার্ডেনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বলেছি। বেশ ভালো লাগছিলো আমার আমগুলো দেখে, মুডটা তো বেশ অন হয়ে গেছিলো, খুব মজাও করছিলাম। দেখতে থাকো আগে আগে কী হচ্ছে। দেখো এগুলো হচ্ছে ওলের গাছ, ওল চাষও করেছে দাদু। দেখো কতগুলো ওল, এই ওলটা এখনো ভালো করে গাছই হয়নি এই ওলটার, দেখো এখন নর্মালি উঠেছে, এই যে পাতাগুলো বেরোবে এরপর। তো এই গাছগুলো হয়ে গেছে, এই ওলের গাছগুলো, আর বাকিগুলো সব ছোটো ছোটো। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। দাঁড়াও এক সেকেন্ড দেখাচ্ছি গন্ধরাজ লেবুগুলোকে। আর এই দেখো এখানে পড়ে আছে, মানে সপেদা ভাঙা হয়েছিল তো, তাই দেখো সপেদা ভাঙা হয়েছিল, তার উপর জামরুল ভাঙা হয়েছিল। এই দেখো জামরুল এরকম ছোটো ছোটো কিছুগুলো পড়ে আছে। আর দেখো সবথেকে বড় কথা গন্ধরাজ লেবুটা দেখাতে যাচ্ছি। গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর গাছটা হচ্ছে, আমি নিজেই ভুলে গেছি কোনখানে, এই যে এখানটাতে এই যে লেবুটা হয়েছে ছোট্ট, বাট এখনও বড় হয়নি, ছোট্ট অবস্থায় আছে। এই যে ফাইনালি দেখো গন্ধরাজ লেবু।
আমাদের ছোট্ট মিনি কুয়া, এখানে কিছু মাছ ছাড়া থাকে, মাছ কচ্ছপ। তো টোটাল এই নিয়েই আমাদের বড় গার্ডেন মামা বাড়ির। থালকুনির পুরোপুরি বাগান, কত থালকুনি শাক হয়েছে। মনু, পেয়ারা গাছ কোথায়?
এই যে এখানে, এই দেখো
পেয়ারা হয়েছে? ওয়াও, কতগুলো পেয়ারা এখানে,
উপরে আরো আছে।
কতগুলো পেয়ারা। এই দেখো এখানটাতে,
আর এটা হচ্ছে একটা ছোট পেয়ারা গাছ।
এই যে बड़ा बड़ा अमरूद।
এখানটা ঝাড় না।
उठ रहा है तू, कैसे उठ रहा है तुम दोनों? कौन पेड़ में अच्छे से चढ़ सकता है? चढ़ के दिखाओ।
लेके जा भाई।
सॉर्ट
फट्टू है फट्टू, ये तो फट्टू है। ये भाई ये दिमाग खराब करता है। अरे बेटी दिमाग खराब करने वाला
ऐसे मत कर, पैर में लग जाएगा फिर।
ले जा भाई।
नहीं गिर जाएगा, गिर जाएगा।
मैं ये स्टंट किया नहीं हूँ। और ये बदमाश
उतर उतर, सबका हो गया, सबका हो गया, अभी चल।
भाई तो
Hello everyone.
I am Maharaj Nitish Badol.